না মানে ভাই সবাই আমার কাছ থেকে কি চান ভাই আমার এই একটা জিনিস জাস্ট সবাই আমার বলেন যে ভাই আমার থেকে মূলত আপনারা কি চান এক সময় কোনো কেন দেন না এক সময় ভাই দূর ভাই ভাল লাগে না আপনি মরে ভাল লাগে আমি ভাই বুঝে উঠতে পারতিছি না যে মূলত পাবলিক আমার থেকে চাই নাকি তো যাই হোক ভাই তো আজকে আল্লাহর নামে ছেড়ে দিছি কি আছে কি না আছে কপালে এটা আমি নিজেও জানি না আমি নিজেও বলতে পারবো না তবে ভাই যেটাই হোক না কেন আশা করি ভালো কিছু হবে ঠিক আছে আজকে আমরা কি করতে আসছি আজকে আমরা ভাই করতে আছি ভাই গেম পেলে গেম পেলে সবাই আসলে ভাই কোনো কথা হবে না আসলে ভাই ভাল লাগতেছে মেলা দিন ধরে গেম গুম কিছু খেলা হয় না যদি বা নামার পর এই জায়গা কি কি গুলি পাইছি থমসন তো পাইছি আর একটা দুই নলা মানে দুই বিশি যেটা ও পাইছিলাম কিন্তু ভাই আপাতত এগুলো ইনিমিও পাই গেছি কোথায় যাবা তুমি কোথায় পালাবা তোমার হাতের কাছে বসে রয়েছে আমি যাই আমার একটা কিল হয়ে গেছে আমার দুইটা কিল হয়ে গেছে আজকে জানি না যে কি আছে আমার কপালে কি হইতে যাচ্ছে দুইটা কিল হয়ে গেছে আজকে যতদূর জিয়ানে যায় আজকে ঠেকে ঠিক আছে বাদ ভাই সত্যি কথা হচ্ছে আজকে যে জিনিসটা আমার আসল রূপটা বের করব এই এই রূপটা এই রূপটা আমার আজ পর্যন্ত কেউ দেখিনি কেউ দেখিনি কেন কারণ কারণ এরম রূপের গেমবেলে আমি সরছরাই আমি নিজেই অবশ্যই দিতে পারি না এইগুলো আলাদা বিষয় যদি ভাই এখন ফুল গেমিং একটা মুডে আছে আমি এখন এখন যে গেমিয়োক না কেন আমার সামনে যদি নিয়ে আসে না

আহা আমার বাড়িতে দুই সাইড এ ডাই খেয়ে যাচ্ছি গাড়ি নিয়ে বাগার কি দরকার আবার পিছন দিয়ে আবার আওয়াজ করে শুনছি তো তুমি আসো

এটা আমার জন্য অনেক বড় একটা কথা অবশ্য আসলে নিজের তারিফ করলাম না অপমান করলাম নিজের নিজে কিছু বুঝলাম না আহা কেবল মাত্র এই আবার কেন নেয় না এই তো ভাই ওরা ফুল স্কোয়াড আমি স্লো স্কোয়াড ভার্সেস স্লোতে এসেছি আমি একটু তো টাইম আমার দাও এত পরিমানে গোলাল তোকে কাছে ভাই তোকে সাইজ জনের কাছে পুরো 40 52টা গোলাল আর আমার একার কাছে মাত্র 13টা গোলাল তোরে সর্বোচ্চ ও না টিমমেট রে উঠো সা আরে ড্যামেজ তো দিছিলাম ভাই পাঁচটা কিল করে বসে রইছি ড্যামেজ তো দিছিলাম এটারে মারতে গেলে অবশ্য খেলা হতো জম্বি রে করে ভালোমতো কিন্তু ভাই না আউডারে মাটি পেলাম না তবে আমার যতদূর মনে হচ্ছে কপালি ভাই দুঃখ আছে ওরা সাইডে মিলে আমার উপরে যদি এখন উড়ে এসে কোনোমতে খালি আক্রমণ করে tali আর আমারই জায়গা আসে বাসা সম্ভব না মুরববি ড্যামেজ দিয়েই যাচ্ছি সেই সময়তে واخমা রে গুলি দিয়ে যেটা আসলে যেটার ভয় পাছিলাম ওইটাই ওতিজা সুরা মানে উড়ে উড়ে আসবে হ্যাঁ ঠিক আছে কিন্তু আমি তো রিস্ক নিয়ার পাত্র নই রিক্স নিয়ার পাত্র তো আমি নই তোমরা আসো তোমরা আসো তোমাদের সাথে খেলা হবে দেখা হবে সরাসরি ঘরের ভিতরে থাক এই যে চলে এসেছে আরে ভাই আমার প্রেডিকশন ভাই বাপ রে উপরে ম্যাক্স উইনার আওয়াজ তো পাইছি ক্যারেক্টার স্কিল আছে মারো আমরা কোনো সমস্যা নেই মানলি তাড়াতাড়ি মার দিমিত্রি আছে এই আরে

আমার ভুল হয়ে গেছে তোর টিমমেটটা তোরে ভাই মেলা গাইল হচ্ছে আমি বুঝতে যে ভাইরে মারছি এই আমার ইউটিউব ভিডিওটা দেখে থাকি ধন্যবাদ দেখার জন্য তোমাকে মেরে দিয়ে আমি খুব খুশি অবশ্য তোমার টিমমেট তোমাকে ভাইয়া প্রচুর পরিমাণে গালিগালাজ গালাস করতেছে আমি জানি আই নো কারণ কারণ মেলা এখন আগেই কইছিল এনতে ভাইগে যাতি বাট তুমি ভাগো নাই এসা কাতাল হচ্ছে এই ফুল ফ্রি ভালো সময় সবকিছু অনেছে এবার আমি স্কোয়াডের সাথে ফাইট নেওয়ার জন্য প্রস্তুত ওই একটা গাড়ির আওয়াজ পাইছি দুইজন আমারে দেখতেছে ও

গাড়ির আশপাশে গাড়ি কি নড়তে নাকি নাকি মনুষ্টার কার মনে না না এই গাড়ি তো না মনুষ্টার কার না মনুষ্টার কার তো আমি আবার বড় ভয় পাই ভাই ওই গাড় ওই গাড়ি আরে ভাই আরে নেটওয়ার্ক নাই নাকি এদের নাকি আরে ভাই আরে ভাই আমি ভাই যে পরিমাণ হেডশট দিতে পারি

আর রে মাত্র ভাই আবার ঘিরে ধরতে এর উপরে গাড়ি নিয়ে আসিস আর যাই করিস গাড়ি বাবা সাতাশে ভিতরে ভাই তোরা

আর একটা গাড়ি কেবল আল্লাহ আল্লাহ ভাই কিসের ভিতরে ব্রিজের তলায় নরম মাটি কাগজ দিয়া বানাইয়া পাটি ভাই কেমনে সম্ভব ভাই আরে রে শব্দ পেলাম কেবল মাত্র

अटार के भीतर तो पास्ता तो मारा ही लड्डी एड़े इधर से मार दी एड़े से मारी आ रे आ आस साइड तेरे भाई यार साइड से साइड के भीतर देई साइड आ किस कोड़े ना वाली आ आया ए अटैक फिनिश किए किल बनाय ले लावला मेला दूर सोली आई सी अरे 3 3 यार 3 आर से दे लगबे एक्कोनी चलो चलो ओए जटरे ब्लैक मीतू पंग ब्लैक मीतू উপংটা আসলে ভাই যন্ত্র না উপংটা আসলে যন্ত্র না উপং আমার বাইরে ক্যারেক্টার স্কিল বাইরে নে ভাই কোষা ভাই আই আই চল ভাই আরে এটা কি পিওর বট ভাই কারে ভয় পাচ্ছি আরে আল্লাহ ফাইনালি গেস বুই ও একটা আছে একটা একটা আছে ওই টুই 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 এখনো বুইয়া হয় নাই মেডিকিটটা দরকার মেডিকেট আ দেখে ফেলেছি দেখে ফেলেছি আসো আল্লাহ ও বাপ তুই ধরে দেই ফাইনালি ভাই ইউ বট স্কিল পঁচিশ কিলে বুয়া নিয়ে নিছি ভাই ফাইনালি পঁচিশ কিলে আমার আমার গাল দিয়ে লালাবে রয়ে গেছে পঁচিশটা কিলে ম্যাচটাকে বুঁয়া কিভাবে নিয়ে নিলাম আমি ভাই